এটা হচ্ছে বাইশ রশির জমিদার বাড়ি। সেই এই দেখো, এই একটা আম গাছের বয়স নিম্নে, অনেক আম গাছ আছে এখানে। এখানে এক একটা আমের গাছের বয়স নিম্নে হলেও তিনশো বছর হবে। এই যে আমি সুন্দর করে জুম করে দেখাচ্ছি, সেটা আটরশি থেকে বাইশ রশি জমিদার বাড়ি বলে এটা, বাবু বাড়ি। এরা এরা ছিল রাজেন্দ্র মোহন বাবু, তারপরে বিএল কলেজের যারা খুলনা ছিল তাদের একই পৈতৃক সম্পত্তি ভাই বেড়াদার ছিল এরা। এক একটা আম গাছের বয়স তিনশো থেকে সাড়ে তিনশো বছর হবে। এরা জমিদারের কোথা ছিল এদের। তো দেখো আজকের তাদের কেউ নেই, তাদের স্মৃতি বিজড়িত গাছগুলো এখনও পড়ে আছে, সেই পুরানো বিল্ডিং তাদের বাসস্থান। আজ কয় তারিখ যেন?
ছয় তারিখ, ছয় মে।
আজকে আজ হলো ছয়ই May two thousand twenty five. আমি এক আমার ভাতিজা এখানে আছে, সিরাজের ছেলে, আলতামাতো বড়ের ছেলে সিরাজ, বড় ছেলে। তো আমি সদরপুরে ঘুরতে আসা, এসে আমার অফার দিল যে চলো কাকু এখানে ঘুরে আসো। তো আমি আজকে এখানে আসলাম প্রায় প্রায় বত্রিশ বিয়াল্লিশ বছর হয়, সেই ছোটোকালে বাবার সাথে আসছি ঘোরার জন্য। বিয়াল্লিশ বছর পরে আবার এখানে আমি আসলাম সেই জমিদার বাড়ির এখানে এক আমার শুভাকাঙ্ক্ষী ভাতিজা, ওর কারণেই আমার এখানে আসা, না হলে তো আমি ভুলেই গেছিলাম এই এরিয়াটা। এই যে সেই সেই ওদের সেই পুরানো স্মৃতি বিজড়িত বিল্ডিং পড়ে আছে। এটা বোধহয় ই ছিল, মন্দির ছিল।
মন্দির, এখানে তো কয়েকটা মন্দির আছে, এই পাশে একটা, ওই পাশে একটা,
হ্যাঁ সেই সেই দেখো কে কল দিল আমাকে, বান্ন আবার কল দিছিল। এত দেখো কি বিজীর্ণ এই গাছপালা হয়ে আছে, কেউ যত্ন করে না। সেই এখানে অবশ্য কেউ থাকেও না, কোনো সরকারি কোনো উদ্যোগ নেই এইগুলা, এই পুরানো সেই স্মৃতি বিজড়িত বিল্ডিংগুলো ধরে রাখার।
উপরে উঠা যাবে।
হ্যাঁ এই দেখো এই যে বিল্ডিংগুলা, এই দেখাচ্ছি সুন্দর করে। সেই বাবু বাড়ি বলতাম আমরা, বাবু বাড়ি, জমিদার বাড়ি। এই যে আমরা এই পুরানো বিল্ডিং দিয়ে উঠতেছি এই দোতলায়। আর জমিদার তো নাই, আমরা এখন আজকের জমিদার। এই দেখো সিঁড়ি ভেঙে গেছে, তারপরেও একটু একটু ভয় ভয় করতেছিল আমার প্রথম, সাপ টাপ আছে কিনা, কিন্তু তা নাই। কেন মানুষ অনেক ঘুরতে আসে এখানে সেই পুরানো জিনিস স্মৃতি দেখার জন্য। এ দেখছো প্লাংগুলো দেখছো, সেই দুইশো বছরের দোয়া ঘরগুলো, আয়নগুলো রড দিয়ে সে তারা ঘর বানাইছে, সে সেইভাবে পড়ে আছে। কত শক্তিশালী বিল্ডিং ছিল।
ছাদ ছিল, ছাদ ভেঙে গেছে।
এই দেখো, ওরে বাড়ি রে, আমাদের টাকা পয়সা দিয়ে কর দিতাম। আমার আমার বাবার বাবা তারা সবাই এখানে কর দিয়ে যেত এসে এসে, বুঝছো? সেই ছোটোকালে আমি নিজে দেখছি যে কর দিয়ে যায়। আমরা দোতলায় আসছি, এবং
একটা মন্দির, ওই যে একটা মন্দির।
তুমি এখানে এখানে একটু দাঁড়াও, আমি তোমার একটা শট নিয়ে যাই আগে। তাকাও আমার দিকে তাকাও। এই যে আমার ভাতিজা সিরাজের বড় ছেলে। আমার আমার একটা ছবি নাও তো, এখানে চাপ দিলে আসবে না।
হুম,
বলতো হুম,
এদিকটা আসেন, এদিকটায় সুন্দর।
বিল্ডিংগুলো আমার তোলা দরকার।